প্রিয় খামারি ভাই বন্ধু আসসালামু মুক্তি সুস্থ আছেন তো বরাবর আপনাদের মাঝে আবার নতুন দিদি নিয়ে হাজির হলাম তো আপনারা দিদি দুশোনি যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো অরিজিনাল বিয়েতনাম কই মাছের বোনা তো আপনারা যারা অরিজিনাল বই কই মাছের বোনা বই চাষ করতে চান এবং চাষের প্রতি আছেন তারা আমাদের দিদি দুঃসিনে দর নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের বোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে রয়েছে দেশীয় বিদেশি নানান জাতীয় মাছের ঋণু অপনা যেমন দেশি সিন দেশি মাগুর বিয়েতন শোল বিয়েতন কই অরিজিনাল টাইগার জাতীয় মন পুস্তালাতিয়া খাইপাং গাছ আর রয়েছে সাদা কাত জাতীয় যে কোনো ধরনের দেশে ও বিদেশি মাছের ঋণু অপনা তো আপনারা যারা ওই ভিয়েতনামিকু মাছের পোনাগুলো চাষ করতে চান এবং সেই চাষের প্রতি আগ্রহীছেন তারাও অবশ্যই চাষের আগে ভালো করে পুকুর প্রস্তুত করে নেবেন এবং পুকুর যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষে সফলতা আয় করতে পারবেন না কারণ ভিয়েতনামি কই মাছের কিন্তু আপনারা অনেকেই জানেন অনেক রোগ রয়েছে তার মধ্যে যদি আপনারা পুকুরটা সঠিকভাবে সঠিক নিয়মে পরিষ্কার করে এবং কি প্রস্তুতি করতে পারেন তাহলে কুই মাছটা করে ভালো মুনাফ করতে পারবেন কারণ কই মাছের রোগ বালুটা হয়ে থাকে কাদা থেকে গ্যাস হয়ে এবং কি পুকুরে যদি কোনো পাতা ময়লা আবর্জনা থাকে তাহলে ওইগুলো থেকে গ্যাস হয়ে কই মাছের বাইরের জন্ম নেয় তা আমরা যদি পুকুরটা প্রস্তুত করি গেলো পুকুরের সারের যখন আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফুলের কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে এবং কি পুকুরে টিএসপি সার রয়েছে মাইত্রা সার রয়েছে সমিতন রয়েছে আর বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন তাহলে দেখা গেলো ভালো কেমন আপ করতে পারবেন তো সকল